বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিশ্বে, সারা বিশ্বে নার্সিং একটি মহৎ পেশা এবং আন্তর্জাতিক পেশা হিসেবে সমাদৃত। বাংলাদেশে উনিশশো সাতাত্তর সালে নার্সিং পরিদপ্তর গঠিত হয় এবং দুই হাজার ষোলো সালের ষোলোই নভেম্বর বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর গঠিত হয়। অধিদপ্তর গঠন হওয়ার পর আমাদের যে উদ্দেশ্য ছিল নার্সিং পেশার সামগ্রিকভাবে একটা উন্নয়ন করার জন্য। প্রাথমিকভাবে সেই অধিদপ্তরে তিনজন পরিচালক, একজন মহাপরিচালক নিযুক্ত করা হয়, যাদের উপর দায়িত্ব ছিল যে নার্সিং পেশার যে যোগ্য লোকজন আছে এদেরকে দক্ষ করে উপযুক্ত হিসেবে গড়ে তুলে আমাদের হাতে আমাদের অধিদপ্তর ছেড়ে দিবে। বাট তারা গত দু হাজার ষোলো সালের পর থেকে তারা যে যারা মানে প্রশাসনিক ক্যাডার আমাদের এই সেই পরিচালক মহাপরিচালক পদগুলোতে অধীনস্থ হয়েছিল, তারা দিনের পর দিন আমাদের অর্গানোগ্রাম এবং নিয়োগ বিধি নিয়ে দৃশ্যমান কোনো পরিবর্তন আনেননি। তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ট্রেনিং বাণিজ্য, বদলি বাণিজ্য করেছেন। তারপর কিছুদিন আগে গত আটই আট তারিখ, এই মাসের আট তারিখ আমাদের প্রাক্তন মহাপরিচালক মাকসুনা নূর, যিনি অতিরিক্ত সচিব আমাদের মহাপরিচালক ছিলেন, তিনি নার্সদেরকে কটূক্তি করেন এবং আমাদের ছোটো চাকরি করি বলে অভিহিত করেন এবং প্রাক্তন স্বৈরাচার সরকারের প্রশংসা করে কথা বলেন এবং আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দেওয়া ভুল ছিল বলে ব্যাখ্যা করেন, যা ছিল একটি আমাদের প্রতি কটূক্তিমূলক আচরণ এবং দুঃশাসনের একটা দৃশ্যমান প্রতিপালন। তিনি প্রাক্তন স্বৈরাচার শাসকের দূষর ছিলেন এবং আমরা চাই, আমরা যারা পদবঞ্চিত, আমাদের অনেক যোগ্য দক্ষ নার্স দেশে রয়েছেন, আমাদের পিএইচডি হোল্ডার অনেক নার্স রয়েছেন দেশে, নার্সিং কর্মকর্তা রয়েছেন, তাদেরকে সেই সকল চেয়ারে অধিষ্ঠিত করার জন্য আমাদের একটা মূল দাবি ছিল। তো আমাদের বর্তমানে যে এক দফা দাবি সেটা হচ্ছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট এবং রেজিস্ট্রার পদ থেকে পাশাপাশি নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর হতে পরিচালক, মহাপরিচালক যে পদগুলো আছে সে সকল পদগুলো থেকে নন নার্সিং প্রশাসন ক্যাডার রয়েছেন তাদেরকে অপসারণ করে উক্ত পদগুলোতে উচ্চ দক্ষ অভিজ্ঞ যে নার্স রয়েছেন তাদেরকে প্রদান করতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের এন্ট্রি হচ্ছে দশম গ্রেডে, ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায়। দেখা যাচ্ছে দিনের পর দিন সময় চলে যাচ্ছে, বাট আমাদের পদোন্নতি হচ্ছে না। এক শ্রেণীর আমলারা যারা ওই চেয়ারে বসেন তারা আমাদের পদোন্নতির বিষয়ে দৃশ্যমান যে কাজকর্ম করা দরকার সে বিষয়ে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। একটা মানুষ যদি জন্মলগ্ন থেকে দশম গ্রেডে পদার্পণ করে শেষ পর্যন্ত চাকরির শেষ সময় এসে ছয় মাস আগে পদোন্নতি পায়, তখন সে কিন্তু মূল কাজগুলো করতে পারে না। তো হসপিটালে যদি আপনার সংস্কার করতে হয়, দৃশ্যমান পরিবর্তন আনতে হয় স্বাস্থ্য সেক্টরে, সেক্ষেত্রে নার্সরা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করছে। করোনার সময় আপনারা দেখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আপনারা দেখেছেন নার্সরা সামনের সারিতে থেকে কাজ করেছেন। সো আমাদের দাবি হচ্ছে আমাদের যারা পদোন্নতি বঞ্চিত নার্স রয়েছেন, আমরা যারা মানে শোষিত, আজকে আমাদের কালো পতাকার যে মিছিলের উদ্দেশ্য যে একটা সংকল্পের, একটা শক্তির একটা কালো পতাকার মিছিল হচ্ছে, আমাদের একটা অবস্থান হচ্ছে। কারণ হচ্ছে কালো পতাকার মাধ্যমে শুধু শোক প্রকাশ করা হয় না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রকাশ করা হয়, যাতে সুন্দর একটা আশা, ভবিষ্যৎ সুন্দর পৃথিবী গড়ে তোলা যায় সবাইকে নিয়ে। যারা বঞ্চিত, যারা শোষিত, দিনের পর পদোন্নতি বঞ্চিত যে পেশা, সেই পেশার মানুষগুলো আজ এক হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। তাদের দাবি একটাই, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল হতে রেজিস্ট্রার ও প্রেসিডেন্ট, পাশাপাশি বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর হতে আমাদের যে পরিচালক, মহাপরিচালক পদ রয়েছে, সেই পদ থেকে নন নার্সিং প্রশাসন ক্যাডারদের অপসারণ করতে হবে এবং উক্ত পদগুলোতে আমাদের উচ্চশিক্ষিত, দক্ষ, অভিজ্ঞ নার্সদের প্রদান করার এক দফা দাবি নিশ্চিত করতে হবে। আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।